লোহাগড়া বাজার মসজিদ থেকে জোহরের নামাজ পড়ে ইসকন বিরোধী মিছিল করেছেন লোহাগড়ার ধর্মপ্রাণ মুসলিমরা। আপনারা দেখছেন E Television. মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত।
হুঁশিয়ার সাবধান, এই দিল্লি না ঢাকা, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল জিহাদু আল জিহাদু, সাবিলুনা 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 সাবিলুনা। আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায় ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, লড়াই করো, লড়াই করো, বিশ্বের মুসলিম। আমার ভাই শহীদ কেন? একটা একটা ইসকন ধর, একটা একটা ইসকন ধর, ধরে ধরে জবাই কর, ইসকনের চামড়া তুলে নেব আমরা। ইসকনের চামড়া তুলে নেব আমরা। ইসকনের দুই গালে শাহজালালের বাংলায় ইসকনের ঠাঁই নাই। এ মুসলমান ধরে না, ধরি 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 না, একটা একটা ইসকন ধর, ইসকনের রক্ত উত্তর খাদ্য, ইসকনের রক্ত উত্তর খাদ্য, ধরি না, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের ভঙ্গি, সঙ্গী। দিল্লি না ঢাকা, এই বাংলায় ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, এই বাংলায় তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো।
তথা আমার প্রিয় জন্মভূমি লোহাগড়াতেও ইসকনের কার্যক্রম স্থায়ীভাবে নিষিদ্ধ চাই। আজকের মিডিয়ার মাধ্যমে আমার একটাই দাবি যে আর বাংলাদেশের একটা ইসকন তাদের সাংবিধানিক কার্যক্রম চালাইতে না পারে। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন লোহাগড়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব আলহাজ হযরত মাওলানা মাসুম বিল্লাহ সাহেব। হযরত তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ইতিমধ্যে জেনেছি গতকালকে চট্টগ্রামের মুসলমানদের উপাসনালয় মসজিদে হামলা করা হয়েছে।
একটু পিছাও না ভাই, চার আঙ্গুল
আমাদের একজন মুসলিম আইনজীবী ইসকন জঙ্গির বিরুদ্ধে ওকালতি করেছে বলে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা ইতিপূর্বে এই বাউন্ন তিপ্পান্ন বছরে এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আরো বিভিন্ন ধর্মের লোক আছে, তাদের সাথে বন্ধুর মতো আচরণ করে যাচ্ছি।
এই পাশে ওই পাশে একটু নিচে দাও।
আমরা এই বন্ধুর মতো আচরণ করে সারা জীবন থাকতে চাই, কিন্তু মুসলমানদের সর্বশেষ আশ্রয় মসজিদ, এই মসজিদে যখন তারা হামলা করেছে এখন আর কোন মুসলমান সহ্য করতে পারে না।
হ্যাঁ শাহিন কাকা,
সুতরাং আজ থেকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশে ইসকন নামক কোন জঙ্গি সংগঠন আর একদিনও থাকতে পারে না। এরপরেও যদি আমাদের কথা না শোনা হয়, কোন একজন ইসকন তাদের কার্যক্রম এই দেশে চালাইতে চায়, মুসলমানদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে একজন ইসকনকেও জীবিত থাকতে দেওয়া হবে না। আমরা হিন্দুদেরকে সম্মান করব, আমরা তাদের মর্যাদা দিব, কিন্তু কোন হিন্দুত্ববাদ এই দেশে প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। আমি আরেকটি কথা খুব পরিষ্কার করে বলতে চাই, আমরা মুসলমানরা সবসময় ছাড় দিয়েছি, কিন্তু আমাদের ইসলাম ধর্মের উপরে আঘাত আসবে, আমাদের ইসলাম ধর্মকে কটাক্ষ করবে, আমাদের নবীর ইজ্জতের উপরে আঘাত করবে, ইসলাম ধর্মকে নির্মূল করার যারাই চেষ্টা করবে, আমরা আমাদের।